নমস্কার, Arup kumar sastry. আজকে বিষয় হচ্ছে বৃহস্পতির গোচর পরিবর্তন। আমরা জানি ফেব্রুয়ারি 3 তারিখে বৃহস্পতি বক্ষী থেকে মার্গী হবে। সুতরাং এর প্রভাবে তিনটে রাশির কিন্তু প্রচুর উন্নতি হবে, মানে ভাবা যায় না এত উন্নতি হবে, এবং অর্থনৈতিক উন্নতি সবচেয়ে বেশি হবে এবং ধনবান যোগ সৃষ্টি হচ্ছে এই তিনটে রাশির ক্ষেত্রে। মানে অভূতপূর্ব এরা পয়সা উপার্জন করবেন। এক হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে উন্নতির যোগ দেখা যাচ্ছে 3 তারিখ ফেব্রুয়ারি মাসের পর থেকে। সুতরাং এদের কিন্তু যারা বিজনেস করে তাদের বিজনেস প্রচুর ডেভেলপমেন্ট আসবে, ব্যবসায়িক দিক দিয়ে প্রচুর উন্নতি, মানসিকভাবে তারা প্রচণ্ড উন্নতি করবে এবং তাদের দৃঢ়তা থাকবে, যে কোনো ডিসিশন নেবে সেইটাই কিন্তু সাকসেস আসতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। এবং চাকরিতে প্রমোশন, হায়ার এডুকেশনের ক্ষেত্রে উন্নতি, হায়ার এডুকেশন করে বিশাল বড় চাকরি পাওয়া, এগুলো কিন্তু হতে চলেছে 3 তারিখে ফেব্রুয়ারি মাসের যখন বৃহস্পতি মার্গী হয়ে যাবে। সুতরাং সবচেয়ে বেশি ধনবান যে তিনটে রাশি হচ্ছে তার মধ্যে একটা রাশি হচ্ছে মেষ রাশি। দ্বিতীয় যে রাশিটা হবে সেটা কিন্তু মারাত্মক উন্নতির যোগ বলতে পারেন, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে উন্নতির যোগ দেখা যাচ্ছে। যে ডিসিশন নেবে সেই ডিসিশনই সাকসেস। এবং একাদশে বৃহস্পতি মার্গী হয়ে বসে আছে এবং বলবান হয়ে তাদের ব্যবসার ক্ষেত্রে তো চরম উন্নতি, কর্মক্ষেত্রে অসাধারণ উন্নতি, যারা চাকরিতে আছেন বিশাল বড় প্রমোশন পাবেন এবং বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু বিয়ে করার পর বউয়ের ভাগ্য থেকেও উন্নতির যোগ আছে কর্কট রাশির। এবং সন্তানের দিক দিয়েও প্রচুর উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। যাদের সন্তান আছে তারা সন্তানের জন্য গর্ববোধ করবেন কর্কট রাশির লোকেরা। সুতরাং এই মার্গী হওয়ার ফলে তিনটে রাশির কিন্তু চরম উন্নতি হতে চলেছে। আরেকটি রাশি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির কিন্তু প্রচণ্ড পরিমাণে আর্থিক উন্নতি হবে এবং সবচেয়ে বড় ব্যাপার, ধনু রাশির যারা প্রশাসনিক চাকরি করেন, আইপিএস, is বা সরকারি চাকরির মধ্যে যারা আছেন, তাদের প্রচুর পরিমাণে প্রমোশন শুধু না, নাম যশ প্রতিপত্তি বাড়বে এবং বাড়ি, ফ্ল্যাট, গাড়ি বিজনেসম্যানদের, ধনুরাশির লোকেদের প্রচুর কেনাকাটা করবে। ব্যবসায়ীদের দিক দিয়ে প্রচুর উন্নতি হবে যা ভাবতে পারা যায় না। সুতরাং এই বৃহস্পতি মার্গী হলে কি অসাধারণ 3 তারিখ থেকে যোগ হচ্ছে, এই তিনটে রাশির ক্ষেত্রে কিন্তু চরম উন্নতির দিন আসতে চলেছে। তাই আপনারা এই তিনটে রাশির লোকেরা প্রচুর পরিমাণে কর্মের চেষ্টা করুন এবং কর্মফল তো আমাদের করতেই হবে, চেষ্টা করুন, দেখবেন প্রচুর সাফল্য আসতে চলেছে এবং যোগাযোগও প্রচুর পাবেন। ফট করে কোথা থেকে টাকা চলে এলো আপনি বুঝতে পারবেন, সেই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে আসতে চলেছে। লাইফে সাকসেস কাকে বলে সেই জায়গা থেকে কিন্তু পাবে এই তিনটে রাশি। এবং এই সময়ের পর থেকে তাদের পয়সা প্রচুর উপার্জন হবে। তাই আমি বললাম না, 3 তারিখের পর থেকে ধনবান যোগ সৃষ্টি হচ্ছে এই তিনটে রাশির ক্ষেত্রে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। তার সাথে বলবো, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে চান তারা তো অবশ্যই দেখা করবেন। আর CTVN আমার অনুষ্ঠান তো দেখছেন রবিবার 1:35-এ, প্রতি রবিবার দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আর যারা আমায় আগে দেখিয়েছেন তারা তো জানেন আমি কিভাবে বন্ধুর মতন আপনাদের পাশে থাকি, সেভাবে পাশে থাকবো। আপনারা অনলাইন কনসালটেন্সি করুন। এখন সারা ভারতবর্ষে অনলাইনে আমার তো সব জায়গায় গিয়ে চেম্বার করা সম্ভব না, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকি, তাই অনলাইনে আপনারা যোগাযোগ করুন। অনলাইনের মাধ্যমে আমি সব কিছু আপনাদের বলে দিতে পারব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।